রকেট নোয়াখালী এক্সপ্রেস বিপিএলে এক নতুন দিগন্তের উন্মোচন। নোয়াখালী নামটা শুনলেই অনেকে হয়তো উপহাস করে, কিন্তু ক্রিকেট মাঠে সেই নামটাই যে একসময় গর্জন করে উঠবে, তা হয়তো কেউ ভাবেনি। বছরটা দু বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএল এর বারোতম আসর শুরুর ঠিক আগে শেষ মুহূর্তের নাটকীয়তায় চূড়ান্ত হয় যে এবার পাঁচটি নয়, ছটি দল নিয়ে হবে জমজমাট এই টুর্নামেন্ট। আর সেই ষষ্ঠ দলটাই হল দেশ ট্রাভেলসের মালিকানাধীন নোয়াখালী এক্সপ্রেস। স্বপ্ন দেখা সেই তারুণ্য আনোয়ারের টর্নেডো। নোয়াখালী এক্সপ্রেসের দলে তেমন কোনো বড় তারকা নেই। বিদেশি ক্রিকেটারের কোটাও পূরণ হয়েছে নামে মাত্র। তবে একটা নাম নোয়াখালীর মানুষের মুখে মুখে, আনোয়ার হোসেন। সুবর্ণচরের প্রত্যন্ত এলাকার এই ছেলেটা, যে দিনের বেলা বাবার সাথে মাছ ধরত আর সন্ধ্যার গ্রামের মাঠে টেনিস বল দিয়ে ক্রিকেট খেলত, সে আজ নোয়াখালী এক্সপ্রেসের প্রধান ভরসা। তার বোলিং অ্যাকশনটা কিছুটা এলোমেলো, কিন্তু গতি আর সুইংয়ে সে প্রতিপক্ষের নামি দামি ব্যাটসম্যানদের ঘাম ঝরিয়ে দেয়। নোয়াখালীর সমর্থকরা তাকে ভালোবেসে নাম দিয়েছে আনোয়ারের টর্নেডো। দলের প্রধান কোচ হলেন দেশের ক্রিকেটের পরীক্ষিত সৈনিক খালেদ মাহমুদ। সুজন প্রথম দিন থেকেই একটাই মন্ত্র দিলেন, খেলা হবে লড়াইয়ের, কোনো ছাড় নেই।